কুয়াকাটা আমাদের সাগর কন্যা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কুলঘেঁষা আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের একটি সমুদ্র সৈকত। এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন ভোরের সূর্যোদয় এবং সন্ধ্যার সূর্যাস্ত। কম খরচ ও যাতায়াতের সুব্যবস্থা থাকায় দিন দিন পর্যটকদের কাছে বেড়ে চলেছে এর জনপ্রিয়তা। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সাগরকন্যার মায়াবী রূপ ও সাগরকন্যা কুয়াকাটার সবগুলো জনপ্রিয় স্পট। কিভাবে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কুয়াকাটা আসবেন, কোথায় থাকবেন, কি কি দর্শনীয় স্থান ঘুরে দেখবেন আর এসবে কত টাকা খরচ হবে থাকবে এর বিস্তারিত বর্ণনা। শুরু করছি সাগরকন্যা কুয়াকাটা নিয়ে আমাদের আজকের ভ্রমণ গল্প। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে পটুয়াখালী রোডে বাসে করে সহজেই চলে আসতে পারেন কুয়াকাটায়। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার কল্যাণপুর থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ভাড়া পড়েছিল জনপ্রতি আটশো টাকা। এসি বাসের ভাড়া পড়বে এগারোশো থেকে পনেরোশো টাকার আশপাশে। আমরা ঢাকা থেকে আমাদের ভ্রমণ শুরু করি রাত এগারোটায় এবং সকাল সাতটায় কুয়াকাটার তুলাতলি বাসস্ট্যান্ডে আমরা নেমে পড়ি। তুলাতলি বাসস্ট্যান্ড থেকে আমরা এখন যাব কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্টে। এখান থেকে আপনারা জনপ্রতি দশ টাকা অটো ভাড়ায় খুব সহজেই চলে যেতে পারবেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। জিরো পয়েন্টের আশপাশেই রয়েছে অনেকগুলো হোটেল। আপনারা যাচাই বাছাই করে আপনাদের পছন্দ অনুযায়ী একটি হোটেল ভাড়া নিয়ে নিতে পারেন। আমরা বেশ কিছু হোটেল যাচাই বাছাই করে ওশান ভিউ হোটেলে একটা ডাবল বেডের রুম নিয়ে নিলাম। ভাড়া পড়েছে দুই হাজার টাকা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার আশপাশে বেশ ভালো রুম পেয়ে যাবেন। হলিডে অথবা সরকারি ছুটির দিনে পর্যটক বেশি থাকায় হোটেলের রুম ভাড়া তুলনামূলক একটু বেশিই থাকে। আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম সকালে নাস্তা করতে। জিরো পয়েন্টের আশপাশেই বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা আপনাদের নাস্তা এই রেস্টুরেন্টগুলো থেকেই সেরে নিতে পারেন। সকালের নাস্তা শেষ করে আমরা চলে গেলাম সাগরকন্যা কুয়াকাটার সাদাবালির সমুদ্র সৈকত দেখতে। কুয়াকাটা সমুদ্র সৈকতটা সত্যি অন্যরকম। তরতাজা বাতাস আর ঢেউয়ের শব্দে রাতের জার্নির ক্লান্তি একদমই চলে গেল। আমরা ঠিক করলাম আজ আমরা কুয়াকাটার পশ্চিম দিকের স্পটগুলো দেখতে যাব আর আগামীকাল খুব ভোরবেলা দেখতে যাব পূর্ব দিকের স্পটগুলো। আমরা দুটো মোটরসাইকেল ভাড়া করে নিলাম। প্রতিটির ভাড়া পড়েছে বারোশো টাকা করে। তারা আমাদের আজ বিকেলে পশ্চিম দিকের স্পটগুলো দেখাবে আর আগামীকাল ভোর থেকে দেখাবে পূর্ব দিকের স্পটগুলো।
আপনারা চাইলে বারোশো টাকা ভাড়ায় অটো নিয়েও সবগুলো স্পট দেখে আসতে পারেন। কুয়াকাটার মায়াবী রূপ দেখতে দেখতে আমরা ছুটে চললাম পশ্চিম দিকে। যাওয়ার পথে ব্লক পয়েন্টে আমরা থামলাম। ব্লকগুলো বিভিন্ন রং করে সাজানো হয়েছে। জায়গাটা সত্যিই অনেক সুন্দর। ব্লক পয়েন্টের কাছেই আমরা দেখতে পেলাম স্থানীয়ভাবে তৈরিকৃত একটি শুটকির ঘের। পশ্চিম দিকের পর্যটন স্পটগুলো দেখতে হলে আপনাকে যেতে হবে সাগরের কূল ঘেঁষে। সমুদ্রের তীর ঘেঁষে আমরা এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্য লেম্বুর চর ও লেম্বুর বাগান দেখতে। সতেরোশো চুরাশি সালে রাখাইনরা নৌকায় করে চলে এসেছিল এই কুয়াকাটাতে এবং বসতি স্থাপন করে। তখন তাদের গ্রাম মাতব্বর বা সর্দার ছিল লেম্বু নামের এক ব্যক্তি। তার নামেই এই চরকে বলা হয় লেম্বুর চর, আর এখানেই এই গেওয়া গাছের বনকে বলা হয় লেম্বুর বন। গেওয়া গাছের এই বনটা আমাদের সত্যি মুগ্ধ করল। কুয়াকাটার আরেকটি সুন্দর জায়গা হলো দোলনা পয়েন্ট। এখান থেকে আপনারা দোলনায় বসে অথবা হ্যামকে শুয়ে উপভোগ করতে পারবেন সমুদ্রের সৌন্দর্য ও সন্ধ্যার সূর্যাস্ত। আমাদের পরবর্তী গন্তব্য, আমরা যাব ঝিনুক বিচ দেখতে। এখানে একটি স্পট থেকে আরেকটি পর্যটন স্পটের দূরত্ব খুবই কম হওয়ায় আপনারা অল্প সময়েই একটি স্পট থেকে আরেকটি স্পটে চলে যেতে পারবেন। সমুদ্র সৈকতে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার ঝিনুক, আর এই ঝিনুকের উপর দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন। এই ভালো লাগা বলে বোঝানো যাবে না। সাগরকন্যা কুয়াকাটার স্মৃতি হিসেবে রেখে দিতে কিছু ঝিনুক আপনি কুড়িয়েও নিতে পারেন। ঝিনুক কুড়িয়ে আমরা চলে গেলাম শুটকি পল্লীতে। দূর থেকেই শুটকির স্মেল নাকে আসছিল। যারা সামুদ্রিক শুটকি খেতে পছন্দ করেন এবং ভালোবাসেন তাদের জন্য জায়গাটা একেবারে পারফেক্ট। এখান থেকে আপনারা চাইলে শুটকি কিনেও নিতে পারেন এবং খুব কাছ থেকে দেখতে পারবেন তারা কিভাবে শুটকি প্রক্রিয়াজাত করে। শুটকি পল্লী থেকে আমরা চলে গেলাম ফিশ ফ্রাই মার্কেটে।
আমরা ফ্রাই মার্কেটে আসছি কুয়াকাটা।
রূপসাদা ফ্রাই সহ একশো নব্বই টাকা।
হ্যাঁ, ও দুইশো সত্তর বলছিল না, দুইশো সত্তর না একশো সত্তর, এটা
একশো নব্বই টাকা ফ্রাই সহ। একশো সত্তর, একশো সত্তর।
খুচরো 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 মাছ কোনো হেভি টেস্টি মাছ।
এই ফিশ ফ্রাই মার্কেটের বৈশিষ্ট্য হলো আপনি যে যে মাছ খেতে চাইবেন এবং যেভাবে খেতে চাইবেন সেভাবেই তারা আপনাকে রান্না করে পরিবেশন করবে।
সামুদ্রিক মাছের রান্নাটা হয়েছিল জম্পেশ। ঘোরাঘুরির পর আমরাও ছিলাম প্রচণ্ড ক্ষুধার্ত, তাই আমরা বেশ আয়েশ করে খেলাম। মনে আনন্দ ও প্রশান্তি নিয়ে আমরা ছুটলাম পশ্চিম দিকে। গাংচিলের সাথে উঠতে উঠতে আমরা চলে গেলাম পশ্চিমের ঝাউবনে। সাগরের কুল ঘেঁষেই ঘন ঝাউবন, আর ঝাউবনের পাশেই রয়েছে তিন নদীর মোহনা। আমরা এই তিন নদীর মোহনা থেকেই সূর্যাস্ত দেখব। সন্ধ্যা হতে তখনও দুই ঘন্টা বাকি, তাই আমরা চলে গেলাম ঝাউবনের ভিতরে। সবুজ অরণ্যের মাতাল হাওয়ায় আমাদের ক্লান্তি একদমই দূর হয়ে গেল। অনেকটা সময় আমরা ঝাউবনের ভিতরেই পার করে দিলাম। ঝাউবন থেকে আমরা যখন বের হলাম তখন সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। এখন আমরা যাব তিন নদীর মোহনায়। ওখান থেকে আমরা দেখব আমাদের কাঙ্ক্ষিত সূর্যাস্ত।
আমাদের সামনে রান্না করবে।
কুয়াকাটাটা এটা একটা পুরা ডিফারেন্ট, কক্সবাজার বাজারের সাথে এটা মিলাইলে হবে না।
হ্যাঁ, টোটালি ডিফারেন্ট। এই যে নদীর মোহনাটা দেখতে হ্যাঁ, তিন নদীর মোহনাটা আসলে চমৎকার। হ্যাঁ, তারপর ওই পাশে একদম সুন্দরবন, এখানে।
আমরা এখন যাব তিন নদীর মোহনা দেখতে। তিনটি নদী একসাথে সাগরের সাথে মিলিত হয়েছে। জায়গাটা সত্যি আপনাদের মুগ্ধ করবে। তিন নদীর মোহনা থেকে আমরা দেখতে পাচ্ছিলাম সুন্দরবনের একটি অংশ। এটিকে বলে ফাতরার চর। সুন্দরবনের ফিল নিতে চাইলে আপনাকে অবশ্যই চলে যেতে হবে এই ফাতরার চরে। আমাদের হাতে এখনও সময় থাকায় ফাতরার চর দেখার লোভ সামলাতে পারলাম না। জন প্রতি দুইশো টাকা ভাড়ায় স্পিডবোটে করে চলে যেতে পারেন ফাতরার চরে। আমরা কয়েকজন মিলে সুন্দরবনের ফিল নেওয়ার জন্যে স্পিডবোটে চলে গেলাম ফাতরার চরে। সূর্যাস্তের সময় ঘনিয়ে আসছিল, হাতে সময়ও ছিল খুব কম, তাই আমরা ফাতরার চরে খুব বেশি সময় কাটাতে পারলাম না। সন্ধ্যা হয়ে আসছে, তাই দ্রুতই আমরা ফিরে আসলাম তিন নদীর মোহনায়। উদ্দেশ্য সূর্যাস্ত দেখব।
অনেক পর্যটক সূর্যাস্ত দেখতে এই তিন নদীর মোহনায় জড়ো হয়েছে। কুয়াকাটার সূর্যাস্তটা সত্যিই ম্যাজিক্যাল। এমন মায়াবী সূর্যাস্ত দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে সাগরকন্যা কুয়াকাটায়। সূর্যাস্ত দেখার পর আমরা চলে আসলাম কুয়াকাটা মেইন শহরে। হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম শহর দেখতে। প্রথমেই চলে গেলাম মাছের বাজারে। তরতাজা সামুদ্রিক মাছ দামেও কিছুটা সস্তা হওয়ায় এই বাজারটা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। আপনারা চাইলে দামাদামি করে এসব সামুদ্রিক মাছ কিনে নিতে পারেন এবং বারবিকিউ দিয়ে সেরে নিতে পারেন আপনাদের রাতের খাবার। আমরা তিনজন মাছের বারবিকিউ দিয়ে রাতের খাবার শেষ করলাম। খরচ পড়েছে এক হাজার টাকার মতো। খাওয়া দাওয়া শেষে আমরা আশপাশটা ঘুরে দেখলাম। ঘুরে দেখলাম এখানের বার্মিজ মার্কেট, এখানের শুটকির মার্কেট। আপনারা চাইলে এখান থেকেও শুটকি কিনে নিতে পারেন। দোকানে ছোট বড় হরেক রকম সামুদ্রিক শুটকি আপনারা পেয়ে যাবেন, তবে দরদামে পটু হতে হবে এগুলো কিনতে গেলে। হোটেলে যাওয়ার আগে সমুদ্র সৈকতে আড্ডা দিয়ে কাটিয়ে দিলাম বেশ কিছুটা সময়। পরদিন আমাদের গন্তব্য কুয়াকাটার পূর্ব দিকে। সূর্য উদয়ের পাশাপাশি আমরা পূর্ব দিকের স্পটগুলো ঘুরে দেখব। আমাদের হোটেল থেকে পঁচিশ মিনিট বাইক রাইড করে আমরা চলে আসলাম কাওয়ারচরে। উদ্দেশ্য সমুদ্রকন্যায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখব। দেখে অবাক হয়েছি, এত ভোরবেলাও অনেক পর্যটক এখানে জড়ো হয়েছে সূর্যোদয় দেখার জন্য। জীবন তো একটাই, তাই এমন মায়াবী সূর্যোদয় দেখার জন্য চলে আসুন কুয়াকাটায়। কাওয়ারচর থেকে সূর্যোদয় দেখে আমরা চলে আসলাম মিনি সুইজারল্যান্ডে। এই জায়গাটা বাংলাদেশে হলেও দেখতে সুইজারল্যান্ডের সবুজ তৃণভূমির মতোই লাগছিল। সুন্দর সবুজ গালিচার মিনি সুইজারল্যান্ড থেকে আমরা চলে গেলাম লাল কাঁকড়ার বিচে। কুয়াকাটায় এসেছি আর লাল কাঁকড়া দেখব না, এটা কি হয়? অসম্ভব সুন্দর এই লাল কাঁকড়া কিন্তু খুবই চালাক এবং খুব দ্রুত মুভ করতে পারে। আপনার পায়ের শব্দ পেলেই ঢুকে যাবে ছোট ছোট গর্তে। আমরা গর্ত খুঁড়ে কাঁকড়া ধরার চেষ্টা করলাম।
খাইছি দুইটা বিভিন্ন এখান থেকে রাউন্ড।
ধর দেখি, ধর।
পারা দিস না, পারা দিস না, পারা দিস.
টায়ার্ড হয়ে
মানুষের দৌড়ে দিয়ে গেছে তো, এই যে সব সৈকত সফল হয়ে গেছে। ওয়াও,
অনেক দূর বলে
এই লাল কাঁকড়া, ইয়েস।
এটা চলে গেল।
লাল কাঁকড়ার বীচ দেখে সমুদ্রের কুল ঘেঁষে আমরা বাইক রাইড করতে করতে একদম চলে গিয়েছিলাম কুয়াকাটার পূর্ব পাশে।
কাঁকড়া অনেক পাওয়া যায়, আমরা একটু আগে একটা ধরেছিলাম। আর এগুলা খুবই চালাক, মানুষের সারা শব্দ পেলেই গর্তে ঢুকে যায়। ফিশিং বোট, জেলেরা মাছ ধরার জন্য রেডি হচ্ছে।
কুয়াকাটার পূর্ব দিকটাও অনেক সুন্দর, এক পাশে সমুদ্র এবং অন্য পাশে ঘন ঝাউবন। আমরা পূর্ব দিকে যেতে যেতে দেখছিলাম জেলেদের মাছ ধরার নৌকা, তারা কিভাবে মাছ ধরে, আর দেখছিলাম সাগরের অপরূপ সৌন্দর্য। কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব দিক থেকে ফেরার পথে হঠাৎ চোখে পড়ল শতবর্ষী শত শত গাছ মুখ থুবড়ে পড়ে আছে। মুখ থুবড়ে পড়ে থাকা দুমড়ে মুচড়ে যাওয়া এসব গাছ দেখে আমরা বুঝতে পারলাম এসবই সামুদ্রিক ঝড়ের তাণ্ডব। কাওয়াচরের বিচের পাশেই রয়েছে খিচুড়ি পয়েন্ট। এখানে সস্তায় মজাদার সামুদ্রিক ইলিশ ভাজা ও খিচুড়ি পাওয়া যায়। দুপুরের খাবার আমরা এখানে খাবো বলেই প্ল্যান করলাম।
এটা কি?
আমরা কাওয়াচরে আসছি, এটা
হুম,
মাছ তরকারি কোনটা দিয়ে আইটেম
সাগর কন্যা কুয়াকাটার একটা অংশ।
খিচুড়ি।
এখানে হচ্ছে মেহেদি এখন ভিডিও করতেছে, ও আমাদের জন্য অ্যারেঞ্জ করলো।
আমরা এই খিচুড়ি পয়েন্ট থেকে খিচুড়ি দিয়ে ইলিশ ভাজা, বাঁশপাতা ভাজা, লইট্টা মাছের ভাজা, বেগুন ভাজা সহ বেশ কিছু ভর্তা দিয়ে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল আড়াইশো টাকা করে। খিচুড়ি আর বিভিন্ন রকম সামুদ্রিক মাছ দিয়ে খাবার পর আমরা চলে আসলাম গঙ্গামতি খালে। ভোরবেলা কুয়াকাটা থেকে কাওয়ারচর সূর্যোদয় দেখতে যাওয়ার সময়ই আমরা এই গঙ্গামতির খাল পার হয়ে এসেছিলাম। এখন ফেরার পথে নৌকা দিয়ে আবার এই খালটি পার হতে হবে।
আমরা একটা খালের মধ্যে আছি,
কি কালো এটার নাম কি?
গঙ্গামতির খাল।
গঙ্গামতি।
এই খালটি পার হতে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল চল্লিশ টাকা করে। আপনারা চাইলে নৌকা ভাড়া করে এই খালের ভিতর ঘুরেও আসতে পারেন।
অপরূপ সুন্দর এই গঙ্গামতির খালটি পার হয়ে আমরা চলে আসলাম গঙ্গামতি বিচে। গঙ্গামতির এই বিচেও আমরা দেখতে পেলাম অনেক বড় বড় বেশ কিছু গাছ দুমড়ে মুচড়ে পড়ে আছে। এই অংশটাকে এলাকার লোকজন মরা বন বলে থাকে। তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম দুই হাজার সাত সালের ঘটে যাওয়া ভয়াবহ সিডরের তাণ্ডবের নমুনা এগুলো। দুইশো ষাট থেকে তিনশো কিলোমিটার গতিতে আঘাত হানা এই ঝড়ের কারণে কুয়াকাটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। একটু এগিয়েই আমাদের চোখে পড়ল গঙ্গামতি ম্যানগ্রোভ বন বা জাতীয় উদ্যান। এখানে আপনাদের চোখে পড়বে গাছে টানানো আছে বেশ কিছু হ্যামক ও বেশ কিছু দোলনা। সারাদিন ঘোরাঘুরির পর আপনারা যখন ক্লান্ত তখন চাইলেই ফ্রিতে এখানে জিরিয়ে নিতে পারেন আর উপভোগ করতে পারেন সমুদ্রের মায়াবী রূপ। কুয়াকাটার পূর্ব পাশের নৈসর্গিক সৌন্দর্য দেখার পর এখন আমরা চলে এলাম মিস্ত্রিপাড়া রাখাইনপল্লীতে। এখানে রাখাইন মার্কেটে আপনারা দেখতে পাবেন রাখাইনদের ঐতিহ্যবাহী তাঁতের তৈরি শাড়ি ও অনেক জামা কাপড়। এখানে এখন আধুনিক মেশিন দিয়েই তাঁতের কাপড় তৈরি করা হয়। মেশিনে সংযুক্ত আছে একটি মোটর। এখানে আপনারা পুরাতন তাঁতের মেশিনও দেখতে পারবেন। পর্যটকদের জন্য রাখাইনরা তা সাজিয়ে রেখেছে। আপনারা চাইলে চলে যেতে পারেন রাখাইনপল্লীতে, সেখানে দেখতে পারেন মহিলারা কিভাবে কাঁটা দিয়ে চাদর বুনন করে। রাখাইনপল্লী থেকে আমরা চলে গেলাম মিস্ত্রিপাড়া বৌদ্ধবিহার দেখতে। আমরা মন্দিরের ভিতর প্রবেশ করলাম বিশ টাকা টিকিট মূল্য দিয়ে। মন্দিরে প্রবেশের প্রথমেই আপনার চোখে পড়বে বিশাল গৌতম বুদ্ধের একটি মূর্তি। এই বিশাল মূর্তিটির ওজন সাঁইত্রিশ মণ। আমাদের উপমহাদেশের বড় গৌতম বুদ্ধের মূর্তিগুলোর মধ্যে এটি একটি। মন্দিরের চারপাশটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। এখানে ভাষা শিক্ষা কেন্দ্র সহ আপনাদের চোখে পড়বে ফুলের বাগান ও বিভিন্ন ধরনের পাথরের মূর্তি।
মন্দিরের ভিতরে রয়েছে একটি মিষ্টি পানির কূপ। সমুদ্রের লবণাক্ত পানি খাওয়ার অযোগ্য বিধায় এ অঞ্চলগুলো কূপের জন্য প্রসিদ্ধ। এই কূপটিও কুয়াকাটার অনেক ইতিহাসের সাক্ষী। আপনারা চাইলে এটি দেখে যেতে পারেন। এখন আমরা বৌদ্ধবিহারের পাশেই রাখাইনদের ঐতিহাসিক দুইশো পঞ্চাশ বছরের পুরাতন একটি পালতোলা নৌকার পাশে। রাখাইনরা দাবি করে সতেরোশো চুরাশি সালে তারা এই পালতোলা নৌকায় করেই এই অঞ্চলে এসেছিল। আমরা শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে এসেছি কুয়াকাটার সেই বিখ্যাত কূপ দেখতে। এই কূপ বা কুয়ার নাম অনুসারেই কুয়াকাটার নামকরণ করা হয়েছে। সতেরোশো চুরাশি সালে রাখাইনরা এটি খনন করেছিল। কুয়াকাটায় আসলে অবশ্যই এই ঐতিহাসিক কুয়াটি আপনারা দেখে যাবেন। কুয়াকাটার অপার সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ। এখন আমাদের ফেরার পালা। কুয়াকাটার জিরো পয়েন্টেই আপনারা পেয়ে যাবেন ঢাকাসহ দেশের যে কোনো প্রান্তের বাস। সাগরকন্যা কুয়াকাটার এমন রূপ দেখতে চাইলে চলে আসুন কুয়াকাটায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সৈকত এক্সপ্রেসের পাশেই থাকুন।